কুমিল্লার চৌদ্দগ্রামের পাশাকোট দারুস সুন্নাহ দীনিয়া মাদ্রাসার দুদিন ব্যাপী বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আখেরি মুনাজাতের মাধ্যমে শেষ হয়েছে। শাহ্ সুফি মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ স্মরণে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন ছারছীনা দরবার শরীফের পীর ও হিজবুল্লাহ আমির মুফতি শাহ্ আবু নসর নিসারুদ্দিন আহমদ হুসাইন। মাহফিলে বয়ান পেশ করেন ছারছীনা দারুসসুন্নাহ কামিল মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা বুরহান উদ্দিন সালেহী, ছারছীনা দারুসসুন্নাহ দীনিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মহিবুল আল মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন হিজবুল্লাহ কেন্দ্রীয় নায়েবে আমির শাহ্ আবু বকর মোহাম্মদ নিসারুল্লাহ, কুমিল্লার আমির মাওলানা ডক্টর মোহাম্মদ রুহুল আমিন সহ অন্যরা। শনিবার দুপুর বারোটায় দুদিন ব্যাপী মাহফিলে আখিরি মুনাজাত পরিচালনা করেন ছারছীনা দরবার শরীফের পীর মাওলানা শাহ্ আবু নসর নিসারুদ্দিন আহমদ হুসাইন।
রক্তগুলো উপরের দিকে উঠে আমার করে দিলাম। ক্লান্ত দেহ নিয়ে আমি বাড়ির দিকে
মোদের দাও গো বলি, চালাও সে পথে জীবনে তোমার।
কিন্তু আমি তোমারে বলি,
আপনি মাফ করে আল্লাহ, আমাদের জাহিরি বাতিনি যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ থেকে মাফ করে কলবে জেকের জারি করে দিন, নফসে নফসে মুতমাইন্না করে দিন। আউলিয়া কেরাম তামাম পৃথিবীর জমিনে যে যা শুয়ে হাদিয়ে বকশিশ করলাম দূর করে দিন আল্লাহ। সকলকে নবীজির জিয়ারত শাফাআত নসিব করে আল্লাহ।